مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান কাসিদায়ে বুরদায় আপনাদের সবাইকে স্বাগতম। যে যেখানে বসে আমাদের এই অনুষ্ঠানকে দেখছেন আপনাদের সবাইকে বলবো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার নিয়ত করে নিন, কেননা হাদিস কারিমার মধ্যে রয়েছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত আমল নিয়তের উপর নির্ভরশীল। তাই আমরা যেমন নিয়ত করব তেমন নেকি আমরা অর্জন করতে পারব। আমরা ভালো নিয়ত করব, আল্লাহ তাআলা আমাদেরকে ভালো নিয়তের সওয়াব দান করবেন। তো আমরা এই অনুষ্ঠান দেখব, দেখছি, শুনব। তো আমরা ভালো নিয়ত করে নিয়ে আল্লাহ তাআলা রসুলের সন্তুষ্টির জন্য আমরা শুনব, দেখব এবং যা ইলমে দিন শিখব তার উপর আমল করার চেষ্টা করব। দর্শকবৃন্দ, আজও আমরা ইমাম বুসিরি রহমতুল্লাহি তাআলা আলাইহির কবিতার একটি পংক্তি নিয়ে আমরা আলোচনা করব। আসুন এর পূর্বে আমরা দুরূদ শরীফের ফজিলত সম্পর্কে শুনে নিই। প্রিয় নবী হুজুরে আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন আল্লাহ পাকের আরশ ব্যতীত কোনো ছায়া থাকবে না। তিন ধরনের ব্যক্তি আল্লাহ পাকের আরশের ছায়ায় থাকবে। আরজ করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, তারা কারা হবে? ইরশাদ করলেন, ওই ব্যক্তি যে আমার উম্মতের পেরেশানি দূর করবে, আমার সুন্নতকে জীবিতকারী, আমার প্রতি অধিক হারে দুরূদ শরীফ পাঠকারী। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, আমরা শুনলাম অধিক হারে দুরূদ শরীফ পাঠকারী কিয়ামতের দিন মহান আল্লাহর আরশের ছায়ায় থাকবে। তাহলে আমরাই বা কেন পিছিয়ে থাকব? আসুন আমরাও নিয়ত করি, আমরাও আমাদের প্রিয় নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি অধিক হারে দুরূদ শরীফ পাঠ করব। দর্শকবৃন্দ, অধিক হারে দুরূদ শরীফ পাঠ করার একটি সুন্দর ফর্মুলা আপনাদের দিচ্ছি। বুজুর্গানে দিন রাহিমাহুমুল্লাহুল মুবিন বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন 313 বার দুরূদ শরীফ পাঠ করবে সে অধিক হারে দুরূদ শরীফ পাঠকারীদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, আমরা শুনলাম, আমরা যদি প্রতিদিন নিয়মিত 313 বার দুরূদ শরীফ পাঠ করতে পারি তাহলে আমরা অধিক হারে দুরূদ শরীফ পাঠকারীদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাব, আমাদেরকে গণ্য করে নেওয়া হবে। তাই আসুন আজ থেকে আমরা সবাই নিয়ত করে নিই, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি আমরা দুরূদ শরীফ পাঠ করব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক। দর্শকবৃন্দ, আসুন আমরা আজ ইমাম বুসিরি রহমতুল্লাহি তাআলা আলাইহির কবিতা থেকে যে পংক্তিটি আমরা আজ আলোচনা করব সেটা আমরা আসুন সবাই শুরুতে সেটাকে আমরা সুরের মাধ্যমে শুনে নিই এবং দুরূদ শরীফের মাধ্যমে।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. هو الحبيب الذي ترجى شفاعته، هو الحبيب الذي ترجى شفاعته لكل حول من الأهوال مقتحم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, কত সুন্দর আমরা পংক্তি শুনলাম। আসুন এখানে আমরা জেনে নিই ইমাম বুসিরি রহমতুল্লাহ তাআলা আলাইহি এই পংক্তির মধ্যে আরবির খুব সুন্দর সুন্দর কিছু শব্দ দ্বারা এই কবিতা লিখেছেন, এই কবিতার পংক্তিটি। আসুন আমরা এখন এর মধ্যে কোন কোন শব্দ ব্যবহৃত হয়েছে তার অর্থ সম্পর্কে আমরা জানব। হুয়াল হাবিবুল্লাযী তুরজা শাফাআতুহু লিকুল্লি হাউলিন মিনাল আহওয়ালি মুকতাহিমি। এখানে তুরজা যে শব্দটি ব্যবহার হয়েছে, রাজা ইয়ারজু রাজা নাসার আনসুরু বাবে বাব থেকে এসেছে, ফেলে মুজারে মাজহুল এর সিগা ওয়াহিদ মুয়ান্নাস, যার অর্থ দাঁড়ায় আকাঙ্ক্ষা করা, উমিদ রাখা। এরপরে যে হাউলুন শব্দটি ব্যবহৃত হয়েছে যার অর্থ হচ্ছে ভয় এবং এর বহু বচন হচ্ছে আহওয়াল।
আর মুকতাহিমুন শব্দটি বাবে ইফতিয়াল থেকে, এর মাসদার থেকে ইসমে ফাইল, যার অর্থ দাঁড়ায় জবরদস্তি কোনো কিছু চলে আসা। তো এভাবে এর অর্থটিও খুব সুন্দরভাবে দাঁড়ায়। তো দর্শকবৃন্দ, হুয়াল হাবিব, আল হাবিব, এখানে হাবিব শব্দ দ্বারা নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে। তো দর্শকবৃন্দ, আসুন এখন আমরা জানব ইমাম বুসিরি রহমাতুল্লাহি তাআলা আলাইহি এখানে কোন বিষয়টিকে তুলে ধরেছেন। আসুন আমরা এর অর্থ অনুবাদ শ্রবণ করি। ইমাম বুসিরি রহমাতুল্লাহি তাআলা আলাইহি নিজের দিকে ইঙ্গিত করে বলছেন, তিনি ওই প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার গোলামের উপর আগত সকল বিপদ আপদে যার সুপারিশের আশা করা হয়। সুবহানাল্লাহ। অর্থাৎ ইমাম বুসিরি রহমাতুল্লাহি তাআলা আলাইহি এখানে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সুপারিশের মহান সেই সিফাত, সেই গুণটিকে তুলে ধরেছেন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আমরা ইতিপূর্বে অনেক পূর্বে শুনেছি ইমাম বুসিরি রহমতুল্লাহি তাআলা আলাইহি কেমন ভালোবাসতেন। এভাবে এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৈশিষ্ট্য গুণগুলোকে তিনি তুলে ধরেছেন যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যে সুপারিশ করবেন, সুপারিশকারী, তা ইমাম বুসিরি রহমতুল্লাহি তাআলা আলাইহি এই পংক্তির মধ্যে তুলে ধরেছেন। দর্শকবৃন্দ, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজের উম্মতের প্রতি কেমন সদয় এবং দয়াবান তা যদি আমরা রিওয়ায়াত শ্রবণ করি, হাদিসে কারিমার মধ্যে দেখি, তাহলে আমরা জানতে পারব প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজের উম্মতের প্রতি কতটুকু দয়াবান। আসুন আমরা জেনে নিই আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সুপারিশ কাদের জন্য, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কাদের জন্য সুপারিশ করবেন। শুনুন, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, শাহে খায়রুল আনাম প্রিয় নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিবসে সমস্ত নবীগণ সোনার মিম্বরগুলোতে উপবেশন থাকবেন, আমার মিম্বরটি শূন্য থাকবে, আমি আমার রবের সামনে চুপ হয়ে দাঁড়িয়ে থাকব। এমন যেন না হয় যে আল্লাহ তাআলা আমাকে জান্নাতে যাওয়ার আদেশ দিয়ে দেবেন, অথচ এদিকে আমার উম্মতরা আমাকে না পেয়ে মুসিবতে পড়বে। আল্লাহ তাআলা বলবেন, হে মাহবুব, আপনার উম্মতের বিষয়ে সেই ফয়সালা করব যে ফয়সালাতে আপনার সন্তুষ্টি থাকবে। আমি তখন আরজ করব, আল্লাহুম্মা আজ্জিল হিসাবাহুম, অর্থাৎ হে আল্লাহ, তাদের হিসাব নিকাশ তাড়াতাড়ি নিয়ে নিন। আমি তাদেরকে সাথে করে জান্নাতে নিয়ে যেতে চাই। এ আরজ আমি করতে থাকব। আমাকে এক সময় দোজখে যাওয়া উম্মতদের তালিকা দেয়া হবে, যারা দোজখে প্রবেশ করেছে। আমি তাদের জন্য সুপারিশ করে তাদেরকে জাহান্নাম থেকে বের করে আনব। এভাবে দোজখের শাস্তি ভোগ করার জন্য আমার উম্মতের মধ্যে আর কেউ অবশিষ্ট থাকবে না। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, আপনারা শুনলেন তো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজের উম্মতদের জন্য কতটুকু আল্লাহ তাআলার দরবারে আরজ করবেন। ইমাম বুসির রহমতুল্লাহ তাআলা আলাইহি এই সকল কিছুকে জানেন এবং সেই দৃষ্টিকোণ থেকে ইমাম বুসির রহমতুল্লাহ তাআলা আলাইহি তার কবিতার মধ্যে শাফাত বিষয়ক এই পংক্তিটিকেও তিনি লিখেছেন। আল্লাহ রসুল সকল মুসিবত পেরেশানগ্রস্ত উম্মতের সাহায্যকারী, সুপারিশকারী হবেন এবং এভাবে উম্মতরা জাহান্নাম থেকেও জান্নাতে প্রবেশ করবে শুধুমাত্র প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ওসিলায়। মাদারিজুন নবুয়াতে রয়েছে হযরত সাইয়্যিদুনা কুসাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সেই ব্যক্তি যিনি নবী দো জাহান নুরানি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কবর মুবারকে দাফন করার সবার শেষে সেখান থেকে ফিরে আসেন। তার বর্ণনা হচ্ছে, আমি সর্বশেষ ব্যক্তি যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নুরানি চেহারা মোবারক পবিত্র কবরে দেখেছিলাম। আমি দেখতে পাই যে সুলতান মদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর নুরানি কবর শরীফে আপন ঠোঁট মোবারক নড়াচড়া করছিলেন। আমি আমার কান আল্লাহ তাআলার প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মুখ মুবারকের কাছাকাছি করলাম। আমি শুনতে পেলাম নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলছেন, রব্বি উম্মতি উম্মতি, অর্থাৎ রব আমার উম্মত, আমার উম্মত। এছাড়াও কানজুল উম্মাল সপ্তম খণ্ডের 178 পৃষ্ঠায় রয়েছে, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন আমার ওফাত হবে তখন আমি আমার কবরে সর্বদা বলতে থাকব, ইয়া রব্বি উম্মতি উম্মতি, অর্থাৎ হে আমার রব, আমার উম্মত, আমার উম্মত। এমনকি এক পর্যায়ে দ্বিতীয়বার সিংগায় ফুঁক দেয়া হবে। দর্শকবৃন্দ, আমরা শুনলাম প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের উম্মতদের প্রতি কতটুকু চিন্তিত এবং নিজের উম্মতদেরকে তরি পার করানোর জন্য তিনি মহান আল্লাহ তাআলার দরবারে নিজের উম্মতদের সুপারিশ করে করে সবাইকে জান্নাতে নিয়ে যাবেন। এমন দরদি নবীর না হয়ে আজ আমরা কোন দিকে ধাবিত হচ্ছি? মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা একটু চিন্তা করি। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র নিজের উম্মতদেরকে দুনিয়া থেকে যেন আখিরাত পর্যন্ত তারা মহান আল্লাহ তাআলার দরবারে ক্ষমাপ্রাপ্ত হয়ে জান্নাতে প্রবেশ করতে পারে, সে সকল ব্যবস্থাপনা আমাদের জন্য করে গেছেন। পবিত্র কোরআনুল কারীম উপহার দিয়েছেন, নামাজ আমাদেরকে দান করে দিয়ে গেছেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে আসা নামাজ আমাদেরকে দিয়েছেন, ইলমে দ্বীন আমাদেরকে দিয়েছেন, শরীয়তের হুকুম আহকাম আমাদেরকে দিয়েছেন। আমরা যদি প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ অর্জন করতে চাই, তাহলে আমাদেরকে এ সকল কিছুকে পালন করতে হবে, সুন্নতের উপর আমল করতে হবে, কোরআনুল কারীমের তিলাওয়াত করতে হবে এবং ইসলামের শরীয়তের হুকুম আহকাম পালন করতে হবে। তাহলে আমরা উভয় জাহানে সফলকাম হতে পারব। আলা হযরত ইমাম আহলে সুন্নাত শাহ ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহি তাআলা আলাইহি, যার একটি উদাহরণ। আজ যদি আমরা দেখি আমির আহলে সুন্নাত সেই নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে জীবিত করার জন্য আজ পৃথিবীর সকল দেশে দাওয়াতি ইসলামী মাধ্যমে আমাদেরকে দাওয়াত দিচ্ছেন, চলে এসো প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সুন্নতের উপর আমল করার জন্য, কোরআনের তিলাওয়াত করার জন্য, শরীয়তের হুকুমের উপর আমল করার জন্য। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ আমরা ইমাম বুসিরি রহমাতুল্লাহ তাআলা আলাইহির এই পংক্তি থেকে আমরা শিখলাম, আমরা জানলাম যে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজের উম্মতকে অনেক ভালোবাসেন এবং কিয়ামতের দিন শাফাত করবেন। আর সেই শাফাতকে যদি আমরা পেতে চাই তাহলে আমাদেরকে সুন্নতের উপর আমল করতে হবে, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দেখানো পথ মতকে আঁকড়ে ধরতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা ইমাম বুসিরের কত সুন্দর একটি পংক্তি শুনেছি, হুয়াল হাবিবুল্লাযী তুরজা শাফাআতুহু লিকুল্লি হাউলিম মিনাল আহওয়ালি মুকতাহিমি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সুপারিশ দ্বারা সৌভাগ্যবান করুক। আমিন বিজাহিন নবিয়িল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেখতে দেখতে অনুষ্ঠানের সময় শেষের দিকে, তাই আপনাদের কাছ থেকে বিদায় নিব আজ এ পর্যন্তই। আগামী পর্বের আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। যে যেখানেই থাকুন না কেন সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.